ভট্টাচার্যের কবিতা পতাকার পাঁচ রং বলতো দেখি পতাকায় মোদের কয়টি রং আছে শিক্ষক এসে শোধালেন এসে দ্বিতীয় শ্রেণীর কাছে একসাথে মিলে সব ছেলে বলে চিৎকার করে জোরে তিনটি বর্ণ রয়েছে লাগানো জাতীয় পতাকা জুড়ে শ্রেণীর পেছনে বেঞ্চের কোণে শিশু ছিল এক বসে পতাকার মাঝে পাঁচ রঙ আছে বলল সে মৃদু কথা তার শুনে হেসে খায় ভাষায় শিক্ষক রেগে বলেন হেঁকে বোঝাও কি করে পাঁচটি মাথা নিচু করে ভয়াল তো সরে সরল শিশুটি বলে উপরে গেরুয়া মাঝখানে সাদা সবুজ আছে তার তলে আর আছে আঁকা গোলাকার চাকা নীলে রঙ আছে এতে শিক্ষক বলে এটিকে ধরলে তবু হচ্ছে চারটে অবোধ শিশুটি বলল তখন রং আছে এক লাল লাল ছোপ দাগ দেখা যায় ওই পতাকার মাঝে বাবাকে যখন আনলে ওরা কফিনের ঢাকা খুলে জড়ানো রয়েছে দেহখানা তার পতাকার ফুলে রক্তের দাগে ছিল লাল ছোপ ওই পতাকার মাঝে এই নিয়ে মোট হল পাঁচটি এবার তো ঠিক আছে সরল শিশুটির জবাব খানি কাঁপি দিল বুক অশ্রু এলো নয়ন ভরে শুকনো হল বুক আজও যারা দেশের জন্য করছে বলিদান স্বাধীনতার শহীদ তাদের সব প্রাণ হয়েছে স্বাধীন পেরিয়ে গেছে সত্তরটি বছর দেশ বাঁচাতে যাচ্ছে যে প্রাণ রাখছে কি তার খবর ধন্যবাদ